আমার বিরুদ্ধে এবং আমার দলের বিরুদ্ধে কিছু অসৎ লোক প্রপাগান্ডা করতেছে। আপনারা যারা রাজারবাগবাসী তারা জানেন আমি কেমন লোক।
ভালো লোক।
রাজারবাগের কোনো জমি দখল চলবে না, ইয়াবা বিক্রি চলবে না, সন্ত্রাসী চলবে না, চাঁদাবাজি চলবে না। এই রাজারবাগ হবে সন্ত্রাস মুক্ত একটা সুন্দর এলাকা। এখানে যদি আমাকে শহীদ হতে হয়, মৃত্যুবরণ করতে হয়, তবু এই আন্দোলন আমি চালিয়ে যাব। আমাকে দল থেকে বহিষ্কার করলে আমি এই এক আন্দোলন চালিয়ে যাব। আপনারা মনে করছেন আমার বিরুদ্ধে ষ^ড়^যন্ত্র করে ইয়াবার ব্যবসা করবেন, জমি দখল করবেন, বাড়ি লুট করবেন, সেটা হবে না। ধন্যবাদ। আমার বক্তব্য শেষ। এখনই দোয়া শুরু হবে। দোয়া।
যে এই দুষ্কৃতিকারী কারা? এই এলাকায় ভূমি দখল করতেছে একটি গোষ্ঠী, ইয়াবা বিক্রি করতেছে একটি গোষ্ঠী, একটি গোষ্ঠী চাঁদাবাজি করতেছে, একটি গোষ্ঠী আপনার সন্ত্রাস করতেছে। এই চারটে গোষ্ঠী এক অভিন্ন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বদনাম করা। তাদের কাজই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কার্যক্রম। যারা বিগত আন্দোলন সংগ্রামে ছিল না এবং আওয়ামী লীগদের সাথে নিয়ে এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাই জন্য বলি, সাবধান হয়ে যান। এখন এলাকায় ইয়াবা বিক্রি করতেছেন, আমরা সব জানি। আমরা বিভিন্ন জায়গায় আমরা আবেদন করব, নিবেদন করব, এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। আমরা এই ঈদের পর থেকে একবার দুর্বার আন্দোলন করে তুলব এই ইয়াবা ব্যবসায়ী এবং ভূমিদস্যু এবং সন্ত্রাসী চাঁদাবাজদের বিরুদ্ধে। তারেক রহমানের দেশে, খালেদা জিয়ার দেশে, মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাসের এলাকায় সন্ত্রাসীদের কোনো স্থান হবে না ইনশাআল্লাহ। আমরা আবারও সাবধান করে দিয়ে বলছি, এখনও সতর্ক হয়ে যান, এলাকা ছেড়ে চলে যান যারা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করেন, এই ধরনের অত্যাচার নির্যাতন করতেছেন, চাঁদাবাজি করতেছেন, মাদক ব্যবসা করতেছেন, ভূমি দখল করতেছেন, মানুষের বাড়িঘর দখল করতেছেন। আপনারা চিহ্নিত সন্ত্রাসী, এটা প্রমাণিত হয়েছে। আপনাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় অভিযোগ করছে মানুষ। আমি বললাম এটা যে চ্যালেঞ্জ করে বললাম যে এই এলাকায় কোনো ভূমি দখল বিএনপির একটি নেতাকর্মী করে নেয়, আন্দোলন সংগ্রামকারী। যদি হাইব্রিড কেউ করে থাকে তাকে বিচারের আওতায়, আইনের আওতায় আনার আমরা চেষ্টা করতেছি।